Hello friends, welcome to AC boutique. কেমন আছো সবাই? আশা করি সবাই ভালোই আছো। দেখো ফ্রেন্ডস, আজকে দেখে বুঝতেই পারছো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে এসেছি। প্রত্যেকদিন তো কাটাকাটি করি, আজকে একটু কাটিং ভিডিও বাদ দিলাম। আজকে একটু চলো বেরিয়ে আসি সবাই মিলে গিয়ে। দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে সুন্দরবন। তো আমরা 2 মাস আগে গিয়েছিলাম সুন্দরবনে। ব্লগটা দিতে একটু দেরি হচ্ছে কারণ এডিটিংয়ের সময় পাচ্ছিলাম না আর প্রচুর ভিডিও জমে গিয়েছিল তার জন্য। তো চলো শুরু করা যাক ভিডিওটা। তো দেখো আমরা শিয়ালদা হয়ে প্রথমে খুব সকালে নেমেছি শিয়ালদাতে। তারপরে দেখো আমরা ধরেছি ক্যানিংয়ের জন্য লোকাল। তো শিয়ালদা থেকে আমরা ক্যানিং লোকাল হয়ে, তো তোমাদের আমি শিয়ালদা থেকেই শুরু করলাম, কারণ কি আমরা উত্তরবঙ্গের মালদা দক্ষিণ দিনাজপুর থেকে যাচ্ছি। দক্ষিণ দিনাজপুর থেকে তো আমরা প্রথমে কলকাতার শিয়ালদা অবধি ট্রেন ধরেছিলাম। নর্মালি সবাই যারা কলকাতা থেকে যাবে তোমরা সবাইকে কিন্তু এই রুট থেকেই যেতে হয়। তাই জন্য আমি একদম নর্মালি আমাদের রুটটা বাদ দিয়ে তোমাদের দক্ষিণবঙ্গের রুটটা থেকেই শুরু করলাম, যাতে তোমরা খুব সহজেই বুঝতে পারো। দেখো আমরা সবাই মিলে কিন্তু বেরিয়ে পড়েছি ক্যানিং থেকে। ক্যানিং প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে এবার একটু দেখো অলিগলি থেকে আমাদের একটু বাজার পেরিয়ে হেঁটে যেতে হচ্ছে। তো তোমাদেরকে দেখাবো আজকে আমরা কোন দিক থেকে কিভাবে গেলাম। তো সেই বাজারের উপর দিয়ে দেখো আমরা তো সবাই টলে নিয়েছি। দেখো একটা দারুণ গাছ দেখলাম আমি, তোমাদের খুব ক্লোজ করে দেখাই। ঠিক ড্রাগন ফ্রুটের মতো দেখতে গাছটা, কিন্তু দেখো ড্রাগন ফ্রুট নয়, ফুলগুলো কিন্তু সেরকমই বড় বড় হয়ে আছে। কোনো একটা ক্যাকটাস প্রজাতির গাছ হবে। তোমরা কমেন্টে জানাইও গাছটার নাম কি, আমার ঠিক জানা নেই। আমি এটা কিন্তু সুন্দরবন এরিয়াতে ঢোকার আগে ক্যানিংয়ের কাছে দেখেছিলাম। তারপর দেখো ক্যানিং থেকে বেরিয়ে একদম এখানে অটো স্ট্যান্ডে আমরা চলে আসলাম, যেখানে তার আগে কিন্তু আমরা একটা জায়গায় স্টে করেছিলাম, সেখানে আমাদের ফ্রেশ হওয়ার জন্য গাইড আমাদের বলেছিল। তারপর একদম বেরিয়ে এসে ওখান থেকে অটো ধরে সোজা চলে যাব আমরা কিন্তু সুন্দরবনে, যেখান থেকে আমাদের সুন্দরবন নিয়ে যাওয়ার জন্য বোটগুলো অপেক্ষা করছে। জায়গাটার নাম এটা দেখো আমরা পার হচ্ছি একটা ব্রিজের উপর থেকে, সেটা হচ্ছে মাতলা। নিচে থেকে মাতলা নদী বয়ে গেছে। দেখো মাতলার একটা পয়েন্ট আর কি, মাতলা তো বিশাল বড় নদী, তার একটা ক্যানেল টাইপের এটা হয়। তো সেখান থেকে দেখো আমরা পার হয়ে চলে আসলাম। এবার আমরা দেখো চলে এসেছি একদম নদীর ধারে, যেখানে আমাদের বোটগুলো ওয়েট করছে। সবাই সবাই দেখো লাগেজগুলো রীতিমতো নিয়ে যাওয়ার চেষ্টা করছে। তার আগের দিন কিন্তু বলি, এখানে কয়েকদিন আগে কিন্তু এই যে ঝড়টা হলো না, সেই ঝড়টা কিন্তু হয়েছিল। তো সেই ঝড় হওয়ার পরে দেখো কোথাও কোথাও একটু একটু জল জমে আছে। দক্ষিণবঙ্গে তোমরা জানো কয়েকদিন আগে ডানা বলে একটা ঝড় হয়েছিল, তো সেটার জন্য একটু বৃষ্টিও হয়েছিল, তো সেটারই জল এগুলো পড়ে আছে।
সবাই সবাই লাগেজ নিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি। প্রায় আমরা 70 জন ছিলাম আমাদের গ্রুপটাতে। একটা স্কুলের ট্রিপ থেকে এসেছিলাম, আমার বোনের একটা স্কুল আছে, সেই স্কুলের ট্রিপ থেকে কিন্তু স্টুডেন্টদের টিচাররা নিয়ে এসেছিলো। তো আমি আমার বোনুর গেস্ট হিসাবে এসেছিলাম। সবাই সবার ফ্যামিলি নিয়েছিল, আত্মীয় স্বজনদের, তো সেই রকম আমিও এসেছিলাম। দেখো আমরা চলে আসলাম। তো আকাশে কিন্তু এখনও দেখো মেঘের ছেটে ফোটা দেখা যাচ্ছে। আর দেখো ওই যে দূরে মেঘ, দেখো মেঘগুলো ভেসে ভেসে আছে। তো এখন বাজে একদম সকাল 10:30 11টা হবে আমরা ঢুকছি, কিন্তু রোদ্দুরটা কিন্তু প্রখর আছে। আজকে সবথেকে ভালো লাগছে ওয়েদারটা কিন্তু খুব সুন্দর। কয়েকদিন আগে ডানা গেল, আমরা ভয় পাচ্ছিলাম যে বৃষ্টি হবে নাকি, তো নদীর উপর থেকে যদি বৃষ্টি হয় একটা ভয়ঙ্কর ব্যাপার হবে। আর এমনিতেই দেখো এগুলো মোহনা টাইপের এরিয়া, এখানে উত্তাল নদী থাকে, তো সেই জন্য আমরা ভয় পাচ্ছিলাম। যাই হোক ওয়েদার খুব ভালো আছে, দেখো খুব ঝলমলে রোদ্দুর, আর খুব রোদ্দুরের মধ্যে হাঁটতে সত্যি কথা বলতে খুব খারাপ লাগছিলো। অনেকটা পথই প্রায় এখানে হাঁটাহাঁটি করতে হচ্ছিলো। তো যাক বাবা, সঙ্গে ট্রলিগুলো ছিল তাতেই রেহাই, লাগেজগুলো বইতে হচ্ছিলো কিন্তু মনে হচ্ছিল না। দেখো চলে আসলাম। দেখছো বোটগুলো কত সুন্দর করে সাজিয়েছে। বোটগুলো কিন্তু সত্যি দোতলা বোট বলবো এগুলা। তো দেখো এগুলো কিন্তু খুব সুন্দর করে আমাদের জন্য রেডি করছিল সাজিয়ে, সবাই ওঠাউঠি করছে, তাই আমরা একটু দেখো ওয়েট করছিলাম। আমার সঙ্গে আমার মেয়ে এবং দেখো আমার ছেলে দুজন এসেছিলো। আমার বোনেরও একটা মেয়ে একটা ছেলে ছিল, ওর হাজব্যান্ড ছিল, ওর ফ্যামিলি ছিল, ওর শাশুড়ি, ওর ননদ সবাই এসেছিলো, ওদেরও বাচ্চা ছিল দুটো। তো এই যে দেখছো সুমা বোট, এটা একটা বোট আমাদের জন্য, আর একটা আছে মিঠু মাঝি, দুটা বোট আমাদের ছিল। দেখো আমরা বোটে উঠেই কিন্তু প্রথম নাস্তা পেয়ে গেছি, আমাদের লুচি, আলুর দম, তার সঙ্গে মিষ্টি এভাবে করে দেওয়া হয়েছে। দেখো বোট কিন্তু নাস্তা খাওয়ার পরেই বোটটা কিন্তু রওনা দিতে শুরু করলো। দেখো কত সুন্দর করে চেয়ারগুলো এইভাবে বসানো আছে বোটের চতুর্দিকে, যাতে সবাই বসে কিন্তু মনোরম দৃশ্যটা এনজয় করতে পারে। আর দেখো আমাদের বোট কিন্তু শুরু করে দিয়েছে পথ চলতে। চলো এবার ঘুরে আসি সুন্দরবন। তো সামনেটা বসে থাকতে খুবই সুন্দর লাগছিল, কারণ যেদিকে যাচ্ছিল ওইদিকে কিন্তু একটা মনোরম দৃশ্য দেখতে তো লাগছিলই, তার সঙ্গে কিন্তু খুব সুন্দর বাতাস করছিল, তাই সবাই কিন্তু সামনের দিকে এসেই বসার চেষ্টা করছিল। এটা আমাদের প্রথম দিন, যেদিন থেকে আমরা যাত্রা শুরু করলাম। তারপরে দেখো কিছুক্ষণ পর আমাদের জন্য ওরা এইভাবে কোল্ড ড্রিঙ্কস করলো। তো এটা কোল্ড ড্রিঙ্কস না অ্যাকচুয়ালি, এটা কিন্তু ফ্লেভার উইথ একটা জুসের মতোই বলতে পারো, পানি সাধারণ, তার সঙ্গে ফ্লেভার দেওয়া আছে, সফট ড্রিঙ্ক টাইপের। দেখো নদীর পাড়ে এই যে গাছগুলো, অ্যাকচুয়ালি আমরা প্রথমে বুঝতেই পারছিলাম না এগুলো বাবলা গাছ না এগুলো কী গাছ, এগুলো কিন্তু গাছগুলো চিনতেই পারা যাচ্ছিল না। তোমরা যদি কেউ জেনে থাকো একটু জানাবে এগুলোর গাছগুলোর আসল নামটা কি।
দেখো এত সুন্দর বাতাসে বেলুনগুলো উড়ে উড়ে যাচ্ছে, আর বেলুনগুলো খুব সুন্দর করে ওরা সাজিয়েছিল আমাদের জন্য। নদীর চরটা দেখছো, এত সুন্দর নদীর চর। এরকম নদীর ধারে বাড়ি হলে মনে হচ্ছে নদীর ধারেই বসে থাকি। তো সুন্দর চর, তার সঙ্গে গাছগুলোর জন্য দেখো জলগুলো স্থির। আমরা কিন্তু আস্তে আস্তে কিন্তু দক্ষিণের দিকে চলে যাচ্ছি, সমুদ্রের কাছাকাছি যে নদীগুলো আছে আমরা সেইগুলোতে চলে যাচ্ছি। দেখো আমাদের দুটো বোট হয়েছিল, যেহেতু স্কুল থেকে এসেছি সেহেতু একটা ছেলেদের বোট হয়েছিল, যেখানে কিছু টিচার উইথ বয়েজরা ছিল, আর আমাদেরটাই কিছু টিচার উইথ কিন্তু আমাদের এখানে মেয়েগুলো বেশি ছিল। তারপর দেখো আমরা এসেছিলাম হ্যামিল্টন সাহেবের বাংলোতে। এই বাংলো বাড়িটা খুব সুন্দর একটা, দেখো অনেকটা চত্বর জুড়ে আছে। তো এই বাংলো বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুরকে উনি ইনভাইট করেছিলেন, যেখানে রবীন্দ্রনাথ ঠাকুর এসেছিলেন এবং দেখো ওনাকে স্বাগত করার জন্য দেখো কত সুন্দর ছোট ছোট একদম গ্রাম্য এরা কিছু প্রজাতির মানুষ এখানে নৃত্য করেছিল, ঢোল নিয়ে আছে, ধুতিও পরে আছে। দেখো ওটার একটা ফুটেজ তুলে রেখেছে, যেন মনে হচ্ছে সত্যিকারের মানুষ। তো সুন্দর একটা এরিয়া জুড়ে ছিল। এবং দেখো এটা হ্যামিল্টন সাহেবের বাড়ি ছিল। এবং দেখো ওনারা যেখানে যেই টেবিলে বসে একটু গল্প আলোচনা করেছিলেন, সেটা দেখো দৃশ্যটা এত সুন্দর করে এখানে তুলে ধরা হয়েছে। তো সেখানে সবাই গিয়ে গিয়ে একটু করে ছবি নিয়ে নিলাম। তারপর দেখো আমরা আবার রওনা দিয়েছি আমাদের রাতের যেখানে থাকার ইয়ে, আরও কিছু স্পট আমাদের দেখাবে। তার মধ্যে দেখো দূরে দূরে ওই যে দেখো পোতাশ্রয়গুলোতে কিন্তু জাহাজগুলো ঢুকছিল। এবার আমরা কিছুটা সুন্দরবনের কাছাকাছি চলে আসলাম, একটা দ্বীপ পেরিয়ে দেখো পার হয়ে যাচ্ছি। এবং দেখো দূরে দেখা যাচ্ছে দেখো গাছগুলো, এবং গাছের নিচে নিচে তোমরা লক্ষ্য করলে কি না খুব ছোট ছোট, আমি পরে গিয়ে তোমাদের খুব কাছাকাছিতে দেখাবো, ইভেন জুম করব। দেখো এখানে একদম সাদা সাদা দেখা যাচ্ছে শ্বাসমূল, যেন মনে হচ্ছে একটা সাদা আভা গেছে। তো এগুলো কিন্তু খুব ভয়ানক শ্বাসমূলগুলো হয়ে আছে। আর দেখো এখানে ছোট ছোট মাঝিরা মাছ ধরতে বেরিয়েছে। বারে বারে আমরা যত পোতাশ্রয়ের কাছাকাছি যাচ্ছিলাম, সরি মানে মোহনার কাছাকাছি ঢুকছি নদীর থেকে বেরিয়ে, তো দেখো আমরা এরকম দেখছি শুধু বড় বড় জাহাজ, যেগুলো হচ্ছে ইন্টারন্যাশনাল। কিন্তু দেখো এটাও ইন্টারন্যাশনাল, সবগুলো বাইরের জাহাজ কিন্তু আমাদের খিদিরপুর ডকে ঢুকছে। তার জন্য এরা দেখো এরা কিন্তু প্রত্যেকটা জাহাজ পণ্যবাহী জাহাজ, এগুলো আশা করা যাচ্ছে পণ্যবাহী জাহাজ অবশ্যই সব কিন্তু যে যার দেশ থেকে আসছে আমাদের কলকাতায় বাণিজ্যের জন্য, সব ব্যবসা বাণিজ্য করার জন্য। তো এরকম প্রচুর জাহাজের সবগুলো ফুটেজ নেওয়া সম্ভব নয়, অনেকগুলোই কিন্তু আমরা কাছাকাছি পাশ করেছি।
দেখো ওই যে চলে যাচ্ছে। এবার আস্তে আস্তে দেখতে পাচ্ছ সূর্য কিন্তু পড়ন্ত, বিকেলের দিকে আমরা পৌঁছে গেলাম। গোটা দিন আমরা চলছি। দেখো ঝলমল করছে সূর্য, দেখো পশ্চিমে সূর্য ঢলছে। আমরা কিন্তু গোসাবা দ্বীপের আরেকটা প্রান্তে আমাদের কিন্তু নিয়ে যাওয়া হলো, যেখানে আমাদের হোটেল আছে, সেখানে কিন্তু আমরা রাতটা স্টে করব। আমরা প্রথমে হোটেলে গিয়ে ফ্রেশ হলাম। তারপরে দেখো এই দ্বীপে এত সুন্দর বাজার বসেছে, সব দেখো হাতের তৈরি করা কুটির শিল্পের উপরে সুন্দর সুন্দর জিনিস বিক্রি হচ্ছিল। দেখো ব্যাগগুলো কি সুন্দর। তো নর্মাল আমাদের এইদিকে যেমন টাইপের ব্যাগ পাওয়া যায় সেরকমও ছিল, তার সঙ্গে কিছু কিছু একদম দেখো স্পেশাল জিনিস ছিল যেগুলো খুব ভালো লেগেছে। দেখো ছোট ছোট, এই যে দেখো এটা একটা ধূপদানি ছিল, কি কিউট, নারকেলের এ দিয়ে তৈরি। তো রাতটা আমাদের ওইখানে ওইভাবে কাটলো। তারপরে আমরা সকালবেলা আবার রওনা দিলাম। খুব সকালে কিন্তু আমাদের 7টার মধ্যে তুলে নিয়েছে এবং তারপরে আমাদের সকালের টিফিন, চা ব্রেকফাস্ট করিয়ে দিয়ে কিন্তু আমরা নামছি। এবার দেখো আমাদের একটা দ্বীপে নিয়ে আসা হলো, সেখানে আমাদের সুন্দরবনের এখানে একটা পার্ক আছে যেটাকে বলা হয় সজনেখালি, সেখানে কিন্তু আমরা একটু ঘুরে দেখে নেব। তো ঢুকতেই দেখো দেখা হয়ে গেছে আমাদের সঙ্গে এখানে একটা প্রজাতির বানর। তারপরে আমাদের এখানে যে দেখো এগুলো নারকেল গাছের মতো দেখতে, অথচ এদের নাম হচ্ছে গোলপাতার গাছ। দারুণ লাগলো, তাই এদের কিছুক্ষণ দেখলাম। এদের দেখো গোড়ার দিকে কিছু ফলও আছে বড় বড়, সেগুলো সুন্দর লাগছিল দেখতে। গোলপাতার ফলগুলো দেখো এই যে নিচের দিকে আছে, এই যে নিচের দিকে ঝুলে ঝুলে আছে কিছুটা এর মতো। তো এখানে যাবার পরে আমরা কিন্তু এই যে দেখছো টাওয়ারটা, এখানে আমাদের উঠতে হলো। কেন এখানে আমরা উঠলাম? এইখানে নাকি এই ঝাড়খালির সজনাখালির কাছাকাছি চতুর্দিকে জঙ্গল যেটা পাবো, এই যে জঙ্গলে কিন্তু এখানে বাঘ আছে বা অনেক ওয়াইল্ড অ্যানিম্যাল আছে, যাদের জন্য দেখো এখানে মিষ্টি জলের কিছু ইয়ে খুলে রাখা হয়েছে। এই যে দূরে নদী দেখা যাচ্ছে। কেন? কারণ নোনা জল এরা সচরাচর খেয়ে খেয়ে অভ্যস্ত, তাই জন্য এদের ভালো লাগে না। তাই মিষ্টি জল খেতে ওরা এখানে কাছাকাছি আসে এবং এই টাওয়ার থেকে ওদেরকে দীর্ঘ প্রচেষ্টার পরে, অনেক ওয়েটের পরে তোমরা কিন্তু ওদের দেখা পেতে পারো। ঠিক আছে, তো যাই হোক আমাদের তো সময় কম, তাই আমরা তো গোটা দিন বসে থাকতে পারবো না, তাই আমাদের নেমে যেতে হলো। নেমে গিয়ে আমাদের এখানে একটু ফটোশ্যুট করলাম। ফটোরে দেখো এখানে একটা মজার জিনিস দেখবো আমরা। এখানে আমরা এই এরিয়াটাতে প্রচুর সুন্দরী গাছ দেখলাম, যেগুলো হয়তো আমরা নামও জানি না, চিনি না। আমাদেরই ওখানকার থেকে দেখো আমাদের সঙ্গে সঙ্গে চলে এসেছে গোসাপটা দেখার জন্য। তো দেখো এই যে সুন্দরী গাছটা আমি দেখাচ্ছি, খুব কাছ থেকে এদের বোঝা যায় না। এর নামটা দেখো অসাধারণ সুন্দর, তার গাছটাও সুন্দর, এমন কিছু আহামরি না, কিন্তু একটা জিনিস দেখলাম গাছটার অনেক রকম কালার, কখনো হালকা সবুজ হয়, কখনো ডিপ সবুজ হয়, ইভেন কখনো রৌদ্র পড়লে আবার সাদাও হয়। দারুণ সুন্দর ওর রূপগুলো অনেকগুলো ঝলমল করে। আর দেখো শিকড়গুলো দেখো, যেন মনে হচ্ছে মাটি থেকে কেমন যেন ইয়ের মতো, পায়ের মতো চতুর্দিকে ছড়িয়ে আছে। আরও কিছু গিয়ে তোমাদের দেখাবো আমি, গাছ প্রচুর আছে সুন্দরী।
তো এখানে আমাদের একটা গাইড এসেছিলেন, উনি আমাদের বললেন যে আমরা কোন কোন এরিয়াগুলো ঢুকতে পারি এবং উনি আমাদের কোন কোন এরিয়াগুলো আজকে পুরো দিন আমাদের সঙ্গে থাকবেন এবং আমাদের গাইড করবেন কোথায় কোথায় আমরা যেতে পারবো। কিছু কিছু এরিয়া আছে যেখানে একদম বলছে কোর এরিয়া, ওগুলো শুধু ওয়াইল্ড অ্যানিম্যালদের জন্য, আমরা ওখানে যেতেই পারবো না। কিছু কিছু এরিয়া আছে যেগুলো আমাদের জন্য খোলা আছে। এই যে এখানে তো কোনো ওয়াইল্ড অ্যানিম্যাল দেখলামই না, এদেরকে নিয়েই দেখছি। দেখো দেখো সুন্দরী গাছের, এই যে দেখো এগুলো সুন্দরী গাছ, গোড়াগুলো দেখো একদম যেন দেখো, আর প্রচুর শ্বাসমূল দেখো, ছোট ছোট প্রচুর শ্বাসমূল। তো কেমন লাগছে একটু সবাই অবশ্যই জানাবে। তো অবশ্যই তোমরা সবাই দেখেছো এই টাইপের অনেক ভিডিওতে, তো আমারটাও কেমন লাগলো একটু জানাবে। তো দেখো এইভাবে গাছের পাগুলো দেখো একদম যেন মনে হচ্ছে, দেখো দেখো এই গাছের পাটা দেখেন একদম মনে হচ্ছে যেন ইয়ের মতো, ডলফিনের পায়ের মতো। কিছু কিছু ওই যে দূরে দেখা যাচ্ছে মনে হচ্ছে ডলফিনের লেজ, সরি পা তো না, ডলফিনের লেজ ওই যে দূরে দেখা যাচ্ছে। তো এইভাবে করে কিন্তু গাছগুলো শিকড়গুলো মাটি থেকে অনেকটা করে উঁচুতে উঁচুতে উঠে আছে, ঠিক আছে। তো এগুলোও দেখতে খুব সুন্দর লাগলো। আর এগুলো কিন্তু সব সুন্দরী গাছ। সুন্দরী গাছ রোদ্দুর পড়লে যেন দূর থেকে না একদম ঝলমল করে, যেন মনে হয় রূপোর মতো কালার। এই যে দেখো এগুলোও সব সুন্দরী গাছ, কখনো সাদা কখনো সবুজ। এখন দেখো জোয়ার ভাটা চলছে। তো এখানে একটা মজার ব্যাপার, এখানে কেমন সুন্দর 6 ঘন্টা জোয়ার 6 ঘন্টা ভাটা চলে। তো এখন দেখো জোয়ার আছে, তাই জন্য গাছের অর্ধেক অবধি জল দেখতে পাচ্ছি আমরা। যখন ভাটা হবে, দেখুন একটু আগে আমরা আসলাম তখন ছিল ভাটা। এখন আমরা দেখো আর একটা স্পটে চলে আসলাম। দেখছো পুরানো কেমন আগেকার দিনে সাবমেরিন টাইপের, এটা একটা না সরি সাবমেরিনই ছিল ওটা, দেখতে সুন্দর করে শোপিস করে রাখা হয়েছে। আর দেখো এখানে সব জায়গায় আমরা একটা জিনিস দেখবো, এই যে ঠাকুরটার কথা দেখবো, এটা কি বিবি ঠাকুর না কি যেন বলছে। তো এখানে হচ্ছে এরা দেবতাকে বন বিবাদী, সরি, তো বন বিবাদীকে এরা পুজো করে সবাই, জেলেরা নদীতে যায় এবং হচ্ছে মাছুইয়েরা তোমার জঙ্গলে কিন্তু ওদের বিভিন্ন রকমের জিনিসপত্র কাঠুরেরা সংগ্রহ করতে যায়। তো এটা একটা গল্প আছে যদিও বা। এখানে দেখো অনেক রকমের, আমরা কিন্তু সজনেখালিতে এসে আমরা অনেক রকমের কিন্তু ইয়ে দেখতে পেলাম, গাছ, বিভিন্ন রকমের গাছ, এবং তার সঙ্গে দেখো ব্যাখ্যা সহ লেখা আছে কোনটা কোন গাছ কেমন দেখতে হয়, তার মূলগুলো কেমন হয়, ফল কেমন, ফুল কেমন, উফ দারুণ সুন্দর করে দেওয়া আছে, অসাধারণ করে। যারা বায়োলজি স্টুডেন্ট, যারা গাছ নিয়ে গাছ ভালোবাসো তাদের কিন্তু দারুণ লাগবে।
আর সত্যি কথা বলতে এত ইন্টারেস্টিং জিনিস, এগুলো একটু করে দাঁড়িয়ে দেখারও সময় পাচ্ছি না। এমন সব ট্যুর আর গাইডদের সঙ্গে আন্ডারে বেরোতে হয়, সত্যি বলছি ভালো লাগে না। খুব তাড়াতাড়ি খুব তাড়াতাড়ি যেতে বলছে, সবাই তাড়াতাড়ি করে বেরিয়ে যাচ্ছে, কি যে সবাই দেখছে। এই যে দেখো দেখো এই গাছটা আমি কিন্তু ওইখানে দেখে আসলাম আর তোমাদের তখন দেখালাম কেমন যেন শ্বাসমূলগুলো, একটা সুন্দরী গাছ ছিল। খুব তাড়াহুড়ো করে দেখো শ্বাসমূলগুলো উপর দিকে উঠে আছে কেমন কাটার মতো না, বিশাল বড় বড়। তো একটু আস্তেভাবে যে দেখবো সেটারও দেখার সুযোগ হয় না, কারণ একদিনে অনেকটা জায়গা কভার করতে হয় না, অনেকগুলো জায়গায় নিয়ে যেতে হয় এবং সন্ধ্যার আগে তো এরা কোথাও নিয়ে যেতে পারবে না, তার জন্য খুব তাড়াতাড়ি করতে হয়, নইলে দেখানো সম্ভব হয় না গাইডগুলোর কাছে সঙ্গে। এখানে একটু বসার জায়গা আছে। ওহ বাবা, অনেকটা হেঁটে আসলো, সবাই হাঁপিয়ে গেল, একটু রেস্ট টেস্ট নিলাম এবং ওখানেও টাওয়ার ছিল। দেখো কি দেখতে পেয়েছি আমরা। বোট ড্রাইভারগুলো কিন্তু খুব হেল্পফুল ছিল জানো, কারণ যেখানে আমরা কোনো কিছু ওয়াইল্ড অ্যানিম্যাল দেখতে পাচ্ছি ওরা আস্তে করে দিচ্ছে বোটগুলো এবং বলছে যে সবাই সাইলেন্টলি দেখো, কেউ চিৎকার চেঁচামেচি করবে না এবং ওদের বিরক্তও করবে না। তো এখানে আমরা দেখো হরিণের পাল দেখেছিলাম, মা হরিণ তার বাচ্চার সঙ্গে কিন্তু এখানে খাচ্ছিল আর কি যেন ওদের অ্যাক্টিভিটিস কিছু করছিল। তার সঙ্গে আরও একজন ছিল ওর ফ্রেন্ড হয়তো। তো এখানে বেশ কয়েকটা হরিণ কিন্তু এদিক ওদিক ঘোরাফেরা করছিল। তাই দেখো আমি জুম করে দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা তোমরা, এই যে গাছের নিচে বেশ কিছু হরিণ ছিল। তো আমাদের বোটটা ওখানে স্থির করে ওদেরকে আমরা দেখে নিয়েছিলাম। ব্যাস, যেখানে যেখানে যেই অ্যানিম্যাল দেখতে পাচ্ছিলাম সেখানে সেখানে আমাদের কিন্তু এইভাবে আস্তে করে দিয়ে দাঁড় করিয়ে ওগুলো দেখার সুযোগ করে দিয়েছিল। আর এখানে সত্যি কথা বলতে তোমাদের বলি, আমরা যেই গাইড মানে মাঝিরেতে এসেছিলাম কিন্তু প্রচুর ভালো এরা, এদের পরিষেবা খুবই ভালো, যেমন খাওয়া দাওয়া ভালো, পরিষেবা ভালো, এরা কিন্তু খুব কোঅপারেটিভ। সো আমাদের সঙ্গে খুব হেল্পফুল ছিল এবং এদের হোটেল, এদের সব কিছু আমাদের খুব ভালো লেগেছে। আমার তো শুরুতেও এদের মিঠু মাঝির ফোন নাম্বার তোমরা দেখলে, ইভেন শেষেও দেখবে, তোমরা পারলে এদের কাছ থেকে ফোন করে বুক করতে পারো। দেখো গাছগুলো, এই যে দেখো সুন্দরী গাছে দেখো এক কোথাও সাদা লাগছে, এগুলোও কিন্তু সুন্দরী আছে, তার সঙ্গে কিছু কিছু অন্যান্য গাছও আছে। তো দেখো জঙ্গলটা তোমরা একটু ভালো করে লক্ষ্য করো, কোথাও হালকা সবুজ, কোথাও ঘন সবুজ, কোথাও হালকা রূপলি, কোথাও হালকা হলুদ, বিভিন্ন রকমের কিন্তু দেখতে। দেখো এরপরে আমরা চলে আসলাম দেবাকি ক্যাম্পে। এখানে এটা একটা ক্যাম্প আছে, তো এই ক্যাম্পটা এখানে খুব সুন্দর করে দেখো উঁচু করে দেওয়া আছে, এটাও জঙ্গলের মধ্যে। এটা খুব সুন্দর একটা জায়গা, খুব ভালো লেগেছে এবং খুব এনজয় করেছি জায়গাটা আমরা। এখান থেকে জানো আমি কিছু না শামুক কালেক্ট করেছিলাম, যেগুলোকে বলা হয় দূরবীন শামুক, ঠিক আছে, একদম লম্বা চোঙের মতো, সাইডে পড়েছিল, ওখান থেকে কুড়িয়ে নিয়েছিলাম। দেখো গাছগুলো কি সুন্দর, আমাদের এখানে যেটা আমরা মিলি বলি, সেই টাইপের ক্যাকটাস। দেখো ভেতরে ভেতরে প্রচুর জঙ্গল, বিস্তৃত জঙ্গল। এবং এই দেবাকি বাগে একটা জিনিস মজার দেখলাম, এখানে কিন্তু প্ল্যান্টিং করা হচ্ছে, মানে গাছের চারা থেকে ছোট ছোট গাছ তৈরি করা হয়েছে, সেই গাছগুলো কিন্তু সুন্দর করে সব জায়গায় লাগানো হয়েছে। এই যে দেখো এখানে একটা মজার জিনিস আছে, আমার যেটা সবথেকে ভালো লেগেছে সুন্দরবনে, রোদ্দুর ছিল, সবাই ছাতা আনেনি, খুব কষ্ট হয়েছে বেড়াতে, কিন্তু তার থেকে বড় লেগেছে এখানে এই দেবাকি ক্যাম্পে একটা ওভার ব্রিজ, যেটাকে বলবো ওভার ব্রিজ, একদম উঁচু করে জঙ্গলের অনেকটা উঁচু থেকে, দেখো গাছগুলোর মাথা কত নিচে দেখা যাচ্ছে, একদম অনেকটা উঁচু থেকে একটা ব্রিজ একদম এই দিকের প্রান্ত থেকে শুরু করে একদম ওই প্রান্তে গেছে। তো সেটার উপর থেকে যেতে যেতে ভাগ্য তো তুমি কোনো, কিন্তু এই যে নিচে লক্ষ্য করো, এখানে জোয়ারের জল যখন উঠে আসে এগুলোতে কিন্তু প্রচুর জল থাকে। এখন যেহেতু জল নেই তাই এখন ভাটা, তাই জন্য জল নেই। তো গাছগুলো দেখা যাচ্ছে, দেখো কত উঁচুতে আছে গাছ থেকে ব্রিজটা, কারণ এখানে ওয়াইল্ড অ্যানিম্যাল কিন্তু সবসময় ঘোরাঘুরি করে, যে কোনো অ্যানিম্যাল আমরা এখানে দেখতে পারি যদি আমাদের ভাগ্য ভালো থাকে। তাই জন্য এটা অনেকটা উঁচুতে করা আছে। আর তার সঙ্গে দেখো নেট দিয়ে অনেকটা করে ঘিরে দেওয়া আছে। এই যে সুন্দরীরা হাত ফেলিয়েছে, এগুলো আমাদের স্টুডেন্ট ছিল, তার সঙ্গে আমার মেয়ে আর আমার ছেলে দেখো হেঁটে চলেছে। তো দেখো দেখো এই যে নিচে দেখছো যে ছোটো ছোটো প্ল্যান্টিং, ধীরে ধীরে কোনো কিছু ভিডিও করতেই পারছিলাম না, কারণ এত স্পিড, এত স্পিডে সব কিছু ওরা গাইড আমাদের করতে বলছিল, তার জন্য কোথাও যে দাঁড়িয়ে একটু নিজের মতো করে ছবি নেব বা নিজের মতো করে এ করবো, ওটা হয়ে ওঠা সম্ভব হচ্ছিল না। তার সঙ্গে ভিডিও লেন্দি হবে বলে আরও স্পিড দিয়েছি, তো কি বলবো আর, তাতেই তো হয়ে গেল নয় নয় করে 26 মিনিটের ভিডিও হয়ে যাচ্ছে লং। তোমরা যে দেখবে কি না, কতটা দেখবে তাও জানি না। তো যাই হোক, দেখো ব্রিজটা শেষ হবার নামই নেয় না, এত লম্বা ব্রিজ, অনেকে তো আসতেই চায়নি যে কি দেখবো আর, কিন্তু সত্যি খুব মজা লাগছিল ব্রিজটা। দেখো দেখো এই দিক থেকে দেখো একদম বাঁকা দিকটা আমরা দেখতে পাচ্ছি, এই যে টার্ন নিয়ে নিল। যতটা আসলাম তার থেকে আরও বেশি, তিন ভাগ, দুই ভাগ আছে সরি, এক ভাগ আসলাম কেবল। তো হাঁটতে হাঁটতে সত্যি বলছি রোদ্দুরে হাঁপিয়ে গিয়েছিলাম, কিন্তু তাও দারুণ লেগেছে, তাও আমরা গিয়েছিলাম। চলো ওইখান থেকে আমরা নেমে আসলাম, নেমে এসে এবার আমরা একটা নতুন জায়গায় গেলাম। এটাও কিন্তু খুব সুন্দর, দেখো এখানে জেটি করে দিয়েছে আমাদের একদম কলকাতার মতো, এবং এখানেও দাঁড়িয়ে কিছু ফটো তুলে নিয়েছিলাম। এটা দেখো, এটা ঝাড়খালি, ঠিক আছে। এই যে এবার ঝাড়খালিতে আসলাম, এখানে একটা মজার কথা বলি। এই যে দেখছো এখানে যাচ্ছি আমরা, এই ওভারব্রিজটা কিছুটা আমাদের খিদির, আমাদের সরি কলকাতা যেরকম হাওড়ায় যেরকম এগুলো আছে না, সেই রকম। এই যে নিচে না অসংখ্য ছোট ছোট মাছ দেখতে পাচ্ছি, অসংখ্য অসংখ্য মাছ। এখন একটু ভাটা ছিল হয়তো, মাছগুলো দেখো জলের মধ্যে ঘোরাফেরা করছে, তোমরা দেখতে পাচ্ছ কিনা। তো ওটা একটু মজা লাগলো দেখতে, দেখলাম অসংখ্য ছোট ছোট মাছ। তো কেউ ব্যাঙাচি ভেবে আবার ভুল করো না, সত্যিকারের ওগুলো মাছই কিন্তু ছিল।
হ্যাঁ, তো তারপর দেখো এখানে একটা কাঠের ব্রিজ, আর এখানে এত হনুমান, এত হনুমান, তোমাদের গল্প বলি একটা। এখানে হনুমান দেখো, দেখো বাটারফ্লাইগুলো, সেই গাছটা আমি জানি না কেন কী গাছ এটা, সেটার নামও জানি না। সর্বদা বাটারফ্লাইগুলো বসে থাকছিলো, প্রজাপতিগুলো দারুণ লাগছিল দেখতে। আমরা সবাই হাত দিচ্ছি, হাতে বসছে, উড়ে যাচ্ছে, কিন্তু আবার বসছে, দারুণ সুন্দর ছিল। তো এইখানে কি করা ছিল, এখানে কিন্তু কিছু কিছু, এটা হচ্ছে তোমার রেস্কিউ এরিয়া। এখানে কিছু কিছু অ্যানিম্যালকে রেস্কিউ করে আনা হয়, তারা যদি অসুস্থ থাকে। এই যে ময়ূর ভাইয়া, দেখো দেখো মুখটা কেমন করছে, মনে করছে আমরা কিছু খাবার আনছি কিনা, কিন্তু আমরা কিছুই আনিনি। ভাবলাম হয়তো এখানকার এরা বকবে নাকি, তার জন্য আমরা কোনো খাবার নিয়ে আসিনি। এই যে দেখো গোল্ডেন ইগল, গোল্ডেন ইগল কিন্তু এখন হারিয়েই যাচ্ছে। দেখো এখানে আমরা দেখতে পেলাম গোল্ডেন ইগল সুন্দর করে আছে। তো বলি যেটা, এখানে রেস্কিউ এরিয়া, এখানে অ্যানিম্যালদের রেস্কিউ করে আনা হয়। এই যে জলের মধ্যে ডুবে বসে আছে, তারপর ওরা সুস্থ আছে সবল আছে কিনা দেখে টেকে ওদেরকে চেক করে নিয়ে কিছুদিন রেস্টে রেখে আবার জঙ্গলে ছেড়ে দেওয়া হয়। তাই কিছু অ্যানিম্যাল আমাদের ভাগ্যবশত আমরা দেখতে পেয়েছি। এই যে কুমির মামা জলে পিঠ ডুবিয়ে আছে, এটা ভুল করে মূর্তি ভেবো না কেউ, এটা কিন্তু সত্যিকারেরই ছিল। এটা অনেকটা দূর থেকে ওই দিক থেকে ভেসে ভেসে আসলো, তো আমরা একটু ভিডিও করে নিলাম। এই রেস্কিউ এরিয়াতেই আমরা কিন্তু ভাগ্য মতো বাঘ দেখতে পেয়েছিলাম, নাহলে বাঘ তো আমরা কোথাও দেখতে পাইনি। এখানে মজার ঘটনা দেখো, আমার বোনুর ছেলের কাছ থেকে, এই যে দূরে দেখছো, দেখো দেখো, আমি দিয়েছিলাম ওকে জুস কিনে মাজা, ওর কাছ থেকে কেড়ে নিল, নিয়ে এবং নিজে মহা আনন্দে বসে বসে খেয়ে নিল, আর কিছুই বললো না, শুধু নিয়ে গিয়ে হাত থেকে নিয়ে গিয়ে কেড়ে খেয়ে নিল, ব্যাস, নিয়ে ফুটো করে খেয়ে নিল। আর আমার দেখো আমার ভাগনা সব সময় বলছে যা আমার জুসটা খেয়ে নিল, যা আমার জুসটা খেয়ে নিল, আমার জুস খেয়ে নিল। এই যে দেখো, দেখা পেয়েছি সুন্দরবনে, কোর এরিয়াতে না পেলেও, এমনি চলতে ফিরতে না পেলেও রেস্কিউ এরিয়াতে অ্যাটলিস্ট আমাদের মহান রয়্যাল বেঙ্গলকে দেখলাম। তো নাম আছে এদের সুন্দর সুন্দর, কিন্তু এখানে বেশ কয়েকটা বাঘ আনা হয়েছিল যেগুলো সুন্দর নাম আছে। দেখো ঘুরে বেড়াচ্ছে কত সুন্দর, ও নিজের ছন্দে কিন্তু সুন্দর করে ঘুরে বেড়াচ্ছিল। তো সেটা দেখে যখন দেখতে পেলাম না ওয়াইল্ড অ্যানিম্যাল, তাহলে এদেরই একটু দেখি। খোলা যখন দেখতে পেলাম না, এও অবশ্য ওয়াইল্ড মারাত্মক, কিন্তু এ এখন দেখো খাঁচার মধ্যে বন্দি, তাই ওইভাবে তো আর দেখা হলো না। তো যাদের ভাগ্য আছে তারা কিন্তু সুন্দরবনে এসে বাঘ দেখতে পারো। অনেকে অনেক মিথ্যা ভিডিও দেয় যে বাঘ দেখলাম, বাঘের কবলে পড়লাম। না রে ভাই, এমন কিছুটা নয়। দেখা যায়, খুব লাকিলি দেখা যায়, সবাই দেখতে পায় না। তো তোমরা ডিসেম্বরের শীতের দিকে এসো, তখন কিন্তু প্রায় বাঘ দেখা যায়, কারণ তখন বাঘ কিন্তু একটু বাইরের দিকে বের হয়। দেখো এখানে খুব সুন্দর পার্কিং জোন করা আছে, সরি পার্কের মতো বাচ্চাদের খেলার মতো, যেখানে সবাই বাচ্চারা একটু এনজয় করতে পারে ঘুরে টুরে নিয়ে। দেখো আমরা একটু ফটো টটো শ্যুট করলাম, আমার বোনু ননদ সবাই। দেখো এখানে কিন্তু এই পার্কটার নাম দেখো, এটাই ছিল সুধন্যখালি।
ওয়াইল্ড অ্যানিম্যাল। সেখানে কিছু দেখো হরিণ স্ট্যাচু করা আছে, এগুলোতে সুন্দর করে সাদা ছবি তুলছে। সন্ধ্যা হয়ে আসলো, দেখো নদী এখন উত্তাল, সবাই কিন্তু ভয় পাচ্ছিল। তারপরে আমরা হোটেলে গিয়ে উঠলাম। পরের দিন সকাল, এবার আমাদের বাড়ি যাওয়ার পালা। আমাদের হোটেল দেখো, হোটেলটা খুবই সুন্দর ছিল। আমি তোমাদের হোটেলে এটা দেখালাম, এরিয়াটা কেমন ছিল, পুরোটা করতে পারিনি ভিডিও, আর অতটা দেওয়া সম্ভব হয়নি। দেখো আমরা রওনা দিলাম, সুন্দরবন ছেড়ে চললাম আমাদের বাড়ির উদ্দেশ্যে। তো এখানে যাবার পথেও আমাদেরকে নামানো হবে এক জায়গায়। তো তার আগে দেখো আমরা সব কিছু জিনিস মিস করব। এই কয়েকটা দিন যে কাটালাম, দুটো দিন, সেটাও মিস করব। খুবই ভালো লাগলো এদের পরিষেবা, সত্যি ভালো, খুবই ভালো। তোমরাও আসতে পারো। দুটো বোট একসঙ্গে সমান তালে চললাম। তো এরা যাওয়ার সময় আমাদের দুপুরের খাওয়া খাইয়ে একদম বাড়ি পাঠাবে, বিকালের দিকে ছাড়বে দুপুরের পরে। তো আমরা এখানে আমাদের আরেকটা দেখো এখানে দেখার দ্বীপ আছে, সেখানে আমাদের নামালো। এখানে একটা মন্দির আছে, সেটা দেখাবার জন্যই নামিয়েছিল অ্যাকচুয়ালি। তো সবাই মন্দিরগুলো দেখো, আমার বাঁদর বেটা কেমন করে ঝুলছে আপন হোসেন। তো দেখে নিয়ে তারপর দেখো আবার আমরা বোটে রওনা দিলাম। এই যে দেখো এদের বোটের সব কিছু দেওয়া আছে। এই যে এটা বয়েজদের ছিল দোতলা, নিচের অংশে কিন্তু সবাই রেস্ট নিতে পারে, আর উপরের অংশটা সুন্দর করে আছে, ওখানে খাওয়া দাওয়া ঘুরে বেড়ানো গোটা দিন। দেখো ফোন নাম্বারটা আবার শো হবে, তোমরা চেক করে নিও, অবশ্যই বুক করো। ভালো লাগলে, কেমন লাগলে জানাবে। Thank you, ভালো থেকো।